হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম Ritur Satkahan-এ। তোমরা জানো, আমার Ritur Satkahan-এর পরিবারের সবাই জানো যে আমাদের জীবনে অনেক বড় একটা অঘটন ঘটে গেছে, যার যে অঘটন বা যে ক্ষতির কোনো মূল্য নেই পূরণ করার মতো। তো যাই হোক, সব কিছু ছেড়েও তো জীবন তো কারোর জন্য থেমে থাকে না, জীবন সামনের দিকে সবসময় এগিয়ে চলে। ঘড়ির কাঁটা যেমন ঘুরছে টিকটিক করে, জীবনও ওরকম টিকটিক করে এগিয়েই চলছে। তো যাই হোক, এতদিন কেটে গেছে। গত 13ই এপ্রিল 2024-এ আমার দিদি শাশুড়ি আমাদের ছেড়ে চলে গেছেন। তো তারপর থেকে আমাদের এরকম কোনো কন্ডিশন ছিল না ভিডিও করব, ভিডিও দেব। এবার সবাই বলতেই পারো যে তাহলে কেন শুভ কাজ করছিল সেই ভিডিওটা দিয়েছিলাম। তোমরা সবাই জানো শুভর দিম্মাকেই শুভ মা বলতো। তো যখন শুভ ওই কাজটা করছিল তখন তোমরা বুঝেই যেতে যে দিম্মা তাহলে নেই, তার জন্যই ভিডিওটা দেওয়া। হ্যাঁ, আর যদি আমি কমিউনিটি পোস্ট করতে পারতাম, কিন্তু বিশ্বাস করো এই মতো অবস্থা এরকম কোনো সিচুয়েশান ছিল না কমিউনিটি পোস্ট করার মতো। তো যাই হোক, চলো আজকে আমরা ব্লগ শুরু করেছি আবার। সিমলার ব্লগগুলো তো দেওয়াই হয়নি, তো সেগুলোই আবার শুরু করেছি। তো দেখো আজকে আমরা সিমলাতে ঘুরছি, আর আমি, মা, বাবা, শুভ সবাই বেরিয়েছি। আর যেদিন থেকে আমরা এখানে যাত্রা শুরু করেছি সেই দিন থেকে আমার প্রচণ্ড জ্বর, মানে যখন থেকে ট্রেনে উঠেছি, ট্রেন থেকে বাড়ি থেকে বেরোনোর সময় গলায় ব্যথা ছিল, আর ট্রেনে ওঠার পর থেকে হলো গলা ব্যথা, জ্বর। শুভর সেই দিনটা জ্বর হয়নি, পরের দিন থেকে শুভরও জ্বর। তো এই মতো অবস্থায় জ্বর নিয়ে এসেছি সিমলাতে। তো শরীরটা খুব খারাপ ছিল, সন্ধ্যেবেলা বেরোনোর আগে পি 650 খেয়ে জ্বর কমতে তারপরে বেরিয়েছি। তো এখন আমরা ঘুরতে এসেছি সিমলায়, আর এখন খাচ্ছি হচ্ছে সিমলার ফেমাস গরম গরম গোলাপ জামুন। এই মাত্র ছোট ছোট দুটো গোলাপ জামুন নিল 50 টাকা, কিন্তু কি করব, বাইরে এসেছি। এগুলোর ভিডিও অনেক দেখেছিলাম সিমলাতে কি পাওয়া যায় না পাওয়া যায়, তো খেতে তো হতোই। আর এখানে প্রচণ্ড জোরে এখন হাওয়া বইছিল, আর আমি কানে কিছু দিয়ে আসিনি, তো বাবা বাবার মাফলারটা আমায় দিয়ে দিয়েছে। আর আমার শরীরটাও তো খারাপ লাগছিলো যে বাধ্য হয়ে মাফলারটা নিলাম। আর এখন আমরা খাচ্ছি হচ্ছে সিমলার মোমো। তো বাইরেই পাহাড়ে এসে মোমো ম্যাগি এগুলো যদি না খাই তাহলে কি হয় বলো, তার জন্যই খেয়ে নিচ্ছি। শুভ আগে খাচ্ছে, আমি বললাম তুমি খাও।
তো ঘুরে টুরে আমরা হোটেলে চলে এলাম, আর এখন চেঞ্জ করে নিই। কালকে তো এই হোটেল ছেড়ে দেবো, সিমলা ছেড়ে যাবো অন্য জায়গায়। তো চলো সেগুলো আগে প্যাক করে নিই, করে নিই কথা বলবো।
তো চেঞ্জ করে নিয়েছি। এখানে আমরা কোথাও একদিনের বেশি থাকবো না, শুধু মানালিতেই আমরা দুদিন থাকবো। তো এই 13 দিনের জার্নিতে আমাদের রোজই হোটেল চেঞ্জ করতে হবে, মানে যে হোটেলেই স্টে করবো জাস্ট একদিনের জন্য। তো এখন চেঞ্জ ফেঞ্জ করে আমার ছেলেকে দেখো তোমাদের দেখিয়ে দিলাম। ওকে আর সন্ধ্যাবেলা নিয়ে বেরোয়নি, কালকে ওকে নিয়ে যাব। আর এখন চলো তোমাদের বাইরের ভিউটা দেখাই। আমরা যেহেতু একদম টপে আছি হোটেলের, আর এখানে পুরো গ্লাসের কাঁচ আর কি, মানে জানলা।
তো দেখো পুরো শহরটাকে কি সুন্দর দেখা যাচ্ছে, জানি না কতটা দেখতে পাচ্ছ, খোলা চোখে তো পুরো ভালো করে দেখা যাচ্ছিলো। আর এইখানে না কাঁচটা লক করা ছিল, না হলে আমি তোমাকে খুলে দেখাতাম। আর আমরা যে ট্যুর ট্রাভেলসে করে গেছি তাদের ফেসিলিটি এত ভালো, এত সুন্দর সুন্দর রুম দিয়েছিল যে বলার না। তো চলো আমাদের ডিনার ডান, আমরা এখন শুয়ে পড়েছি। যেদিন আমি আসছিলাম না, দেখো আমার মুখে একটা কালো দাগ দেখতে পাচ্ছ, আমার মুখটা পুড়ে গেছিলো, জিভ পুড়ে গেছিলো, হাত পুড়ে গেছিলো গরম তেল ছিটকে। তো যাই হোক, এখন next day morning, good morning সকলকে। এখন আমার ছেলে দেখো সেজে গুজে রেডি, ছেলেকে আগে সাজিয়েছি, তারপরে আমি মা অবশ্যই তারপরে সেজেছি। তো চলো আমি বেড়াতে এসেছি, সাজবো না বললে হয়। আর মাফলারটা নিয়েছি ফর সেফটি, কারণ আমার অনেক শরীর খারাপ, অনেক বেশিই শরীর খারাপ, তার জন্য ফর সেফটি আমি মাফলারটা নিয়ে নিয়েছি। এই হচ্ছে আমার পুরো লুক। আমি পরেছি হচ্ছে পিঙ্ক কালারের গাউন। আর এই দেখো আমরা উঠে গেছি হচ্ছে গাড়িতে। প্রচণ্ড ঠান্ডা, তার মধ্যে বৃষ্টি পড়ছে, আর তার মধ্যে আমার শাশুড়ির ভমিটিং হয়, বমির আসলে প্রবলেম আছে বলে তোমার হচ্ছে জানলাটা মাঝে মাঝে খুলে দিচ্ছে, যার জন্য আরও অনেক অনেক বেশি ঠান্ডা লাগছে।
ধাবাতে এসে খাচ্ছি।
আর ফাইনালি আমরা এখন এসেছি রেস্টুরেন্টে খেতে। আর এখানে এত কস্টলি, এত কস্টলি যে বলারই না। এদিকে বসেছে শুভ আর বাবা, আর এদিকে বসেছি আমি আর মা। তো শুভ নিয়েছে একটা পনির পরাঠা। এই পনির পরাঠাটার দাম হচ্ছে 120, 120 টাকা। জাস্ট ওয়ান পিস দেবে, সঙ্গে কিচ্ছু নেই, আর হচ্ছে সঙ্গে জাস্ট চাটনি। পাহাড়ে প্রচুর কস্টলি, বাট কস্টলি তো হবে, ওরা তো সেই সমতল থেকে সব নিয়ে যাচ্ছে, সেই একটা চার্জ আছে। আর মা নিয়েছে যে জাস্ট নর্মাল পরোটা, সেটা নিয়েছে 100 রুপিস। আর আমি এখানে নিয়েছি স্যান্ডউইচ, এটা মেবি 150 টাকা নিয়েছিল। আর সঙ্গে নিয়েছি এটা সুইটকর্ন স্যুপ। বাট স্যান্ডউইচটা আমেজিং ছিল, অসাধারণ ছিল, জাস্ট অসাধারণ ছিল। আর অনেক বড় ছিল, ভালোভাবে দুজনের হয়ে গেছে। আমি দু পিস নিয়েছি, শুভকে এক পিস দিয়েছি, মাকে এক পিস দিয়েছি। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে জাকু টেম্পল। এটা একটা বিশাল বড় বজরংবলীর মন্দির, তো সেখানেই আমরা এসেছি। আর উপরে যাই, গিয়ে তোমাদের দেখাচ্ছি। আর সঙ্গে করে কিন্তু মাধুকেও নিয়ে যাব। আর জায়গাগুলো জাস্ট অসাধারণ। আর তোমাদের বলে দিই, এইখান থেকে কিন্তু আমরা সোজা চলে যাব মান্ডিতে। মান্ডির উদ্দেশ্যেই রওনা হয়েছি। রাস্তায় যত সাইট সিন আছে সেগুলো দেখতে দেখতে যাব। আর মাধুকে ছাড়া তো যাওয়া যাবে না, আমরা মাধুকে নিয়েই কিন্তু যাব। মানে এখানে সব থেকে আমাদের যেটা ভালো লেগেছিলো, আমি ভাবছিলাম ভগবান এত উঁচুতে কি করে মাধুকে নিয়ে উঠবো। দেখো মাধুর তো একটা ওয়েট আছে, এবার ওকে কোলে করে নিয়ে ওঠাটা যদি সিঁড়ি দিয়ে হতো অসম্ভব হতো। আর ভগবানের এমন কৃপা, দেখো পুরোটাই এসকেলেটার, অনেক উঁচু তো, অনেকটাই উঁচু, বাট এসকেলেটার ছিল, আমাদের কোনো প্রবলেম হয়নি। আর ফাইনালি আমরা পৌঁছে গেছি বজরংবলীজির সামনে। আমি মাধুকে নিয়ে চলে এসেছি বজরংবলী। আর এখানে বৃষ্টি পড়ছিল, কারণ আমরা যখন আসি বৃষ্টি নেই। আর এই দেখো ঠাকুর, আমি ঠাকুর দর্শন করে দিচ্ছি। আর এখানে সব থেকে বড় কথা কি জানো, এখানে কিছু রামভক্ত হনুমান আছে, যারা তোমার হচ্ছে চশমা খুলে নিয়ে চলে যাবে চোখ থেকে, আবার হাত থেকে মোবাইলও ছিনিয়ে নিয়ে চলে যাবে। আমাদের সামনেই এরকম হয়েছে যে একজনের চশমা খুলে নিয়ে চলে গেছে। তো এখানে অনেকটা সাবধানেই করতে হচ্ছিলো, বাট ভিডিও তো করতে হতো। ছেলেকে নিয়ে এত উঁচুতে এসেছি, এরকম জায়গায় এসেছি, এত সুন্দর সব জায়গায় ঘুরছি, এগুলো ভিডিও না করে তোমাদের সঙ্গে না শেয়ার করলে তো আমার শান্তি হতো না। আর এখন দেখো আমি ছেলেকে নিয়েছিলাম, শুভকে একটুখানি দিলাম, কারণ আমি একটু ঘুরে ফুরে রিলস বানাবো।
মাকে দাও, আর মামাকে একটু ফোন করে নি।
আর এখানে আমার মাধুকে নিয়ে যা কাড়াকাড়ি হয়েছে, সবাই আমার মাধুকে কোলে নিয়েছে, কত আদর করেছে দেখো।
आज फिर से एक बार सभी साथी हमारे ऐसे एकत्रित हैं और फिर से जो सेव फॉर एसडीएस का जो मुहिम है उसके लिए सभी लोग तत्पर हैं और हम निवेदन अपने साथियों से भी करेंगे कि वो भी सेव ओसीएस के लिए आ जाएं और काम करें। जय श्री राम।
সব করেছি।
इधर इधर इधर।
কলকাতা।
चलो आ जाओ ठाकुर जी भी आगे। बंदर बहुत है
भारी है, लेने नहीं सकेगा, गिर जाएगा।
हाँ, ये पकड़ लिया हमने।
पकड़ के रहो, पकड़ के रहो।
चलो आप भी आओ। आजा करना करना।
गिर जाएगा बाबू, गिर जाएगा, बहुत भारी है, बहुत भारी है, गिर जाएगा, संभालने नहीं सकेगा बाबू।
भैया
ए बाबू, संभालने नहीं सकेगा।
नहीं संभाल,
হ্যাঁ।
आओ बाबू, जाओ जाओ जाओ, फोटो खींचो, फोटो खींचो, फोटो खींचो, इधर इधर।
তো এখানে তো আমাদের ঘোরা হয়ে গেছে, এবার আমরা কুফরি যাব। আর দেখো ছেলেকে নিয়ে গাড়িতে বসে গেছি, আর আমার ছেলে এত দুষ্টু হয়ে গেছে, ওকে জানলা দিয়ে সব কিছু দেখাতে হবে। ও জানলার কাছে বসে জানলা দিয়ে দেখতে দেখতে যাবে। তো যাই হোক চলো আমরা কুফরিতে এসে গেছি। এখানে তোমার হচ্ছে শুধু কিছু তুমি যদি রাইডিং করো বা কিছু করো তো সেজন্যই ভালো। আর মেন হচ্ছে আপেলের গাছগুলো দেখার জন্য। তো এখন তো আপেলের সিজন ছিল না, আমরা যখন যাই তো জাস্ট ফুল হয়েছিল, ওই জন্য নামিনি। আর এখানে রেস্টুরেন্টগুলোতে এত দাম, অনলি রাইস হচ্ছে তোমার 150 টাকা, তারপরে চিকেন হচ্ছে তোমার 350-400 করে, রুটি 15 টাকা 20 টাকা। বাট এই যে পাহাড়ে যে ছোটো ছোটো সবগুলো না, এখানে অনেক সস্তা, অনেক সস্তা। তো এখানে আমি এসেছিলাম ম্যাগি খেতে, কিন্তু দেখলাম যে ভাত বিক্রি হচ্ছে মাত্র 50 টাকায়। ভাত, রাজমা মানে রাজমার ডাল আর পেঁয়াজ।
ও খাক, খাও, বসো।
তো আমরা ভাবলাম চলো ভাত খেয়ে নিই, কিন্তু প্রথমে আমি ভাত খেতে চাইনি, তার কারণ হচ্ছে আমি তো ফার্স্টে ম্যাগিটা অর্ডার করে দিয়েছিলাম। তো আমি ভাবলাম যে ম্যাগিটা খাবো, ভাত কী করে খাবো। কিন্তু পরে ভাবলাম ওরে বাবা, এরপরে যদি ভাত না পাই তার থেকে একটু ভাত
না,
না না,
খেয়ে নিই,
চামচটা একটাতে হয়ে যাবে আমার।
তোমার আমি একটুকুন খাবো।
ম্যাগিটা তো পরেও খাওয়া যাবে। আর বিশ্বাস করো, বিশ্বাস করো, এত সুন্দর ছিল না রাইসটা, জাস্ট অসাধারণ খেতে ছিল, অনেক ভালো ছিল। তো এখন শুভ খাচ্ছে, আমি শুভর থেকে এক গাল করে খাবো। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে কথা বলবো।
50 টাকা। ভাইয়া और एक मैगी कर देना। हाँ।
আর এই দেখো এখানে আমার ম্যাগি রেডি হয়ে গেছে। আর পাহাড়ে এসে যদি ম্যাগিই না খেলাম তাহলে খেলামটা কি? তো ম্যাগিটা জাস্ট ওয়াও বানিয়েছিল অনেক। আমার মানে কুফরিতে এই দোকানটা অনেক ভালো লেগেছে। আমরা এতদিন যে ছিলাম সবথেকে বেস্ট খাবার ছিল হচ্ছে আজকে। ডিম টোস্ট নিয়েছিলাম, কিন্তু ওটা কেউ খায়নি, আর ওটা গাড়িতেই রেখে দিয়েছিলাম। তো পরে ওটা রাত্রিবেলা বাবা খেয়ে নিয়েছিল, আমরা আর কেউ খেতে পারিনি। তো এখান থেকে এবার আমাদের আবার যাত্রা শুরু।
হ্যাঁ, আমি তো তখন না দেখে আর একটু হলে পুরো সব নিয়ে পড়ছিলাম।
আর এই জায়গাটার নাম হচ্ছে গ্রিন ভিলেজ। তো আমরা যখন কুফরি থেকে মান্ডির দিকে যাচ্ছিলাম তখন এই জায়গাটা পড়ে আর কি। তো যে গাড়ির ড্রাইভার ভাইয়া ছিল ও বললো এখানে অনেক দিকে মুভির শুটিং হয়েছে, আর আমরা নামতে চাইছিলাম না, ওই বললো যে যাও ভাবি এখানে নেমে কতগুলো ফটো তুলে নাও। তো এখানে আমরা চলে এসেছি, আর আমরা এলে মাধুকে তো আনতেই হবে। তো সব পরিবারে চলে এসেছি ফটো তুলতে। একটু ফটো তোলা হয়ে গেছে, তারপর জাস্ট একটু তোমাদের জন্য ভিডিও করলাম। চলো এবার গাড়িতে উঠে পড়ি। আর গাড়িতে উঠে কি হয়েছে জানো, তখন যে বাবা মা ভাত খেয়েছিল, তারপরে দুধ চা খেয়েছে, দুজনেই পুরো অসুস্থ হয়ে গেছে। মানে শুধু বমি করছে, একটুখানি যাচ্ছে আর শুধু বমি করছে। তো লাস্টে যখন এই মন্দিরটা, এটা হচ্ছে কালীমাতা টেম্পল, এখানে মা নিজে স্বপ্ন দিয়ে নিজে হেঁটে ঢুকেছিলেন, সেই পায়ের ছাপটাও। তো এখানকার ব্রাহ্মণ যে ছিল সে পরে আমাদেরকে গল্পটা বল।
আর দেখো উপরটা এত সুন্দর। আমি শুভ আসতে পারছিল না, ওরা অসুস্থ হয়ে পড়েছিল, আমি একা একাই চলে এসেছি। আমাকে যেন মনে হচ্ছিল টানছিল মন্দিরটা। পরে তো স্টোরিটা শুনলাম যে এখানে মা নিজে থেকে হেঁটে এসেছেন, আর সেই পায়ের ছাপটাও আছে। এখানে দেখো ছোট্ট একটা শিব, পুরো আমার ছোট্ট ভাইপোটার মতো। তো যাই হোক, জায়গাটা অনেক ভালো ছিল। আমি কতগুলো রিলসও বানিয়েছি। আর যখন নিচের দিকে তাকিয়ে দেখি মা গাড়ি থেকে নেমেছিল বমি করার জন্য। তো তারপরে এখানে আমার মাধুকে বসিয়েছে। আর এখানে দেখলাম এই মন্দিরটাতে যত গাড়ি যাচ্ছিল না, সবাই দাঁড়িয়ে থেকে গাড়ি এই মন্দিরে প্রণাম করছিল। আর ঠাকুরমশাই দেখো আমার মাধুকে এই কলাগুলো দিলেন। আর খুব ভালো ছিলেন, পাহাড়ের মানুষজন অনেক ভালো ছিল। উনি তারপর স্টোরিটা বললো। আমার খেয়াল পড়ছে না আমি পায়ের ছাপটা নিয়ে ভিডিও করেছিলাম কি না, যদি ভিডিও করি তো তোমাদের সঙ্গে শেয়ার করছি, বাট মনে হয় ভিডিও করা হয়নি। তো যাই হোক, ওখান থেকে আমরা একটা রেস্টুরেন্টে এসেছিলাম একটু চা খেতে। আর এখান থেকে এখন আমরা সোজা যাচ্ছি হচ্ছে মান্ডি, মান্ডির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। এরপরে মান্ডিতে কী করলাম, কুলুতে কী করলাম, মানালিতে কী করলাম, সব পরপর ভিডিও আসবে, ততক্ষণ তোমরা আমাদের সঙ্গে থাকো। আর যেহেতু একটা অঘটন ঘটে গেছিলো তার জন্য ভিডিওগুলো এতদিন পরে এলো, তার জন্য কেউ কিছু মনে করো না। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করো, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই নিজেদের অমূল্য মন্তব্য আমাদের কাছে কমেন্ট সেকশানে এসে জানিয়ে যেও।
হ্যাঁ সত্যি কত বললো?
150 কিলোমিটার।
সিমলা থেকে মান্ডি ছিল 150 কিলোমিটার, আর বাকি হচ্ছে 61 কিলোমিটার।
মান্ডি। হয়ে গেছে নাকি? যে না, আসতে পারে না।